পোস্টার থেকে শুরু করে কাস্টিং প্রকাশ হয়েছিল অনেক আগেই। এবার মুক্তি পেল রাসের প্রথম গান, যেখানে দেখা গেল জুটি বেঁধে অভিনয় করলেন বিক্রম দেবলীনা। প্রীতমের গলায় এই গান আপনাকে পৌঁছে দেবে এক গ্রাম্য পরিবেশে, হারিয়ে যেতে চাইবেন নিজের মনের মানুষের সঙ্গে। তালপাতা সিপাইয়ের হাত ধরে প্লুটো মিউজিকের youtube চ্যানেলে চলে এলো রাসের প্রথম গান চেনা ঘর, যেখানে দেখা যাচ্ছে অভিনেতা বিক্রম এবং অভিনেত্রী devlina kumarকে। গ্রাম্য এক পরিবেশে সাইকেল নিয়ে খুনসুটিতে ব্যস্ত তারা দুজনেই। হেঁটে যাচ্ছে কখনো বাঁশ বনের মধ্য দিয়ে, তো আবার কখনো সর্ষে ক্ষেতের মধ্য দিয়ে। তারা এখানে একটা মিষ্টি প্রেমের সম্পর্ক ফুটিয়ে তুলেছেন পর্দায়। এখানে দেবলীনাকে শাড়ি এবং বেনি করা চুলে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ের লুকেই দেখা গিয়েছে। আর অন্যদিকে বিক্রমকে শার্ট প্যান্ট পরিহিত সম্ভ্রান্ত পরিবারের ছেলে বলেই মনে হয়েছে, যাকে দেখে মনে হয়েছে এই গ্রাম্য পরিবেশে এসে সে বেশ আপ্লুত। পরিচালক হিসেবে অভিনেতা তথাগত মুখোপাধ্যায় বেশ সফল হয়েছেন। পারিয়ার পর বিক্রমের সঙ্গে এটা তার 3 নাম্বার কাজ, যার ফলে তাদের মধ্যে কোনো সমস্যাই হয়নি সিনেমার কাজ বুঝে নিতে। তবে চরিত্রের প্রয়োজনে অভিনেতাকে বেশ কিছুটা কসরত করতে হয়েছে। কখনো জাদু বাস্তব, আবার কখনো বা পশুপ্রেম। সামাজিক বার্তা নিয়ে সিনেমা তৈরির পর এবার তথাগতর প্রজেক্ট হলো বন্ধুত্ব, প্রেম এবং শিরদাঁড়ার গল্প। রাস পূর্ণিমার দিনই নিজের পরবর্তী সিনেমার ঘোষণা করেছিলেন তথাগত এবং সিনেমার নাম রেখেছেন ras। এই সিনেমায় 32 জনের টিম নিয়ে ছবিও পোস্ট করেছিলেন তিনি। এবার জানাই এই সিনেমায় কাকে কাকে দেখতে পাওয়া যাবে। বর্ষিয়ান অভিনেত্রী অনুসূয়া মজুমদার থেকে শুরু করে vikram chatterjee, devlina kumar, Anirban Chakraborty, ranojoy bishnu, Arna Mukhopadhyay, Sudip Mukherjee, Shankar Debnath, Parijat Chowdhury, Apratim Chatterjee, Debashis Roy, Debaprasad Haldar, Mousumi Adhikari, Sumit Dutta সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীদের। ইতিমধ্যেই মুক্তি পাওয়া চেনাঘর গানটিতে দর্শকদের বেশ ভালোই প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, যা দেখে অনুমান করাই যায় এই সিনেমাটিও দর্শকদের মনে ধরবে। আবারও সফলতার দিকে এগোচ্ছেন পরিচালক তথাগত মুখোপাধ্যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।